সাতটি লক্ষণ যে আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। আমরা প্রায়ই ভাবি, আমার জীবনে এত কষ্ট কেন? কেন আল্লাহ আমার ডাকে সাড়া দিচ্ছেন না? অথচ আমরা বুঝতে পারি না যে অনেক সময় আল্লাহ আমাদের এমনভাবে সাহায্য করেন যা আমাদের চোখে পড়ে না, কিন্তু তার প্রভাব হয় অসাধারণ। তিনি সবসময় আমাদের জন্য পরিকল্পনা করেন এবং নীরবে আমাদের জীবনে এমন কিছু লক্ষণ রাখেন যেগুলো প্রমাণ করে তিনি আমাদের পাশে আছেন। চলুন জেনে নিই সেই সাতটি গোপন বা নীরব লক্ষণ যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনার জীবনকে গাইড করছেন, আপনাকে সাহায্য করছেন, এমনকি আপনি বুঝতেও পারছেন না। এক, অপ্রত্যাশিত বিপদ থেকে হঠাৎ বেঁচে যাওয়া। আপনি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে আপনি খুব বড় বিপদের সামনে ছিলেন, কিন্তু হঠাৎ করে কিছু একটা হয়ে গেল এবং আপনি রক্ষা পেলেন? হয়তো আপনি রাস্তায় দুর্ঘটনার মুখোমুখি হতে পারতেন, কিন্তু একটু দেরিতে বেরোনোর কারণে বেঁচে গেছেন। এটি আল্লাহর পক্ষ থেকে একটি গোপন সাহায্য। আল্লাহ বলেন, আর আল্লাহ তোমাদের শত্রুদের হাত তোমাদের থেকে ফিরিয়ে দেন, যাতে তোমাদের নিরাপত্তা প্রদান করেন। সূরা আল-মায়েদা এগারো। এই রকম দুর্ঘটনা এড়িয়ে যাওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর কুদরত। তিনি আপনাকে এমন বিপদ থেকে রক্ষা করেন যেগুলো আপনি জানেনও না। দুই, যখন কোনো দোয়া অদ্ভুতভাবে কবুল হয়ে যায়। আপনি হয়তো কোনো দোয়া করেছেন, এমন কিছু যা আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। হয়তো দোয়াটি আপনি একবারই পড়েছিলেন কিংবা মনে মনে চেয়েছিলেন। কিছুদিন পর হঠাৎ করে সেই দোয়াটি কবুল হয়ে গেছে। আপনি অবাক হয়ে গেছেন, এটা কিভাবে সম্ভব? এটি আল্লাহর কুদরত। তিনি জানেন আপনার জন্য কোন সময়ে কোন দোয়া কবুল করা প্রয়োজন। কোরআনে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। দোয়ার কবুল হওয়া নিঃসন্দেহে একটি নীরব কিন্তু অত্যন্ত শক্তিশালী সাহায্যের নিদর্শন। তিন, হৃদয়ে হঠাৎ প্রশান্তি অনুভব করা। আপনি হয়তো চরম টেনশনে বা মানসিক অস্থিরতায় ছিলেন, কিন্তু হঠাৎ এক সময়ে আপনার হৃদয় স্থির হয়ে গেল। আপনি অনুভব করলেন একটি ভরসা, একটি শান্তি যা কোনো মানুষ দিতে পারে না। এই অনুভূতিটিও আল্লাহর রহমতের বহিঃপ্রকাশ। আল্লাহ বলেন, তিনি তাঁর বান্দার হৃদয়ে প্রশান্তি দেন যাতে তারা দৃঢ় বিশ্বাস রাখে। সূরা ফাতহ চার। যখন আল্লাহ আপনাকে মানসিক শক্তি দেন, সেটি কোনো বাহ্যিক উৎস থেকে নয়, বরং তা একান্তই তাঁর পক্ষ থেকে একটি সহায়তা। চার, যখন আপনার জন্য কোনো দরজা হঠাৎ খুলে যায়। জীবনে অনেক সময় আমরা এমন পরিস্থিতির মধ্যে পড়ি যেখানে সব পথ বন্ধ মনে হয়, কিন্তু হঠাৎ এমন একটি সুযোগ আসে যা আপনি ভাবেননি।
হয়তো একটি চাকরির অফার, একটি আর্থিক সাহায্য, কিংবা এমন একজন মানুষের সাহায্য যাকে আপনি চিনেনও না, এগুলো আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা করা হয়। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বেরিয়ে যাওয়ার রাস্তা করে দেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে তাকে রিজিক দেন। সূরা তালাক দুই মার্চ। এই আয়াত স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে আল্লাহ তাঁর বান্দার জন্য এমন সাহায্য পাঠান যা সম্পূর্ণ অপ্রত্যাশিত। পাঁচ, যখন আপনি বারবার গুনাহ থেকে ফিরে আসতে পারেন, গুনাহ করা মানুষের স্বভাব, কিন্তু বারবার গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর পথে ফিরে আসা, এটি তাঁর রহমত ও সাহায্যের চিহ্ন। কারণ শয়তান কখনো চায় না আপনি তাওবা করুন। আপনি যদি নিজের মধ্যে এমন অনুভব করেন যে আপনি কাঁদতে চান, ক্ষমা চাইতে চান, নামাজে মনোযোগ দিতে চান, এটা আল্লাহর তরফ থেকে একটি স্পষ্ট ইশারা। হাদিসে এসেছে, যে ব্যক্তি তাওবা করে আল্লাহ তাকে পছন্দ করেন। তিরমিজি। এই ভালোবাসাই হচ্ছে আল্লাহর সাহায্যের এক অনুপম দৃষ্টান্ত। ছয়, আপনার জীবনে কোনো নেক বান্দার আগমন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তার জীবনে একজন ভালো, আল্লাহভীরু, নেক হৃদয়ের মানুষের আগমন ঘটান। হয়তো সে আপনাকে উপদেশ দেবে, আপনার বিপদে পাশে দাঁড়াবে, অথবা শুধু আপনাকে সৎ পথে নিয়ে আসবে। রাসূল শাহ বলেছেন, একজন ব্যক্তি তার বন্ধুর দিন অনুযায়ী চলাফেরা করে, তাই দেখে নাও কার সঙ্গে তুমি বন্ধুত্ব করছ। আবু দাউদ। আপনার জীবনে যদি কোনো একজন সৎ মানুষ প্রবেশ করেন, যিনি আপনাকে গাইড করেন, আল্লাহর পথে ডাকেন, তবে জানবেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সহায়তা। সাত, বারবার পাপ থেকে বাঁচানোর ইশারা পাওয়া। অনেক সময় আপনি কোনো গুনাহ করতে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ কিছু একটা ঘটল এবং আপনি সেই কাজ থেকে বিরত থাকলেন। হয়তো ফোনে কল চলে এল, কেউ ঘরে ঢুকে পড়ল, কিংবা আপনার মনে এক অদ্ভুত অনুশোচনা এল। এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে সেই গুনাহ থেকে রক্ষা করার জন্য একটি সরাসরি হস্তক্ষেপ। আল্লাহ বলেন, আল্লাহ তাঁর বান্দার প্রতি দয়াবান এবং তাদের অপরাধ থেকে রক্ষা করেন। সূরা নূর একুশ। এইরকম ইশারা অনেক সময় আসে, কিন্তু আমরা বুঝতে পারি না। এই নীরব সাহায্যগুলোই আমাদের পরকালের নাজাতের জন্য বড় ভূমিকা রাখে। শেষ কথা, আল্লাহ কখনো আমাদের একা ফেলে দেন না। আমরা ভুলে যাই, কিন্তু তিনি ভুলেন না। তিনি আমাদের প্রতি এতটা করুণাময় যে যখনই আমরা বিপদে পড়ি, হতাশ হয়ে পড়ি অথবা কোনো ভুল পথে হাঁটতে যাই, তখনই তিনি নীরবে তাঁর সহায়তার হাত বাড়িয়ে দেন। আমাদের কর্তব্য হল এই লক্ষণগুলো চিনে রাখা এবং এগুলোর জন্য কৃতজ্ঞ থাকা। সবকিছুর পেছনে আল্লাহর হিকমত রয়েছে এবং তিনি জানেন কখন, কিভাবে এবং কতটুকু সাহায্য আপনার জন্য প্রয়োজন। আপনার জীবনে এই সাতটি লক্ষণ যদি কখনও দেখা যায়, তবে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং নীরবে সাহায্য করছেন।